মাত্র তিনটা চ্যাপ্টার পড়লে তুমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রে A plus পাবা শিওর, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, আমার উপর বিশ্বাস রাখো, ইনশাল্লাহ মাত্র তিনটা চ্যাপ্টার পড়লেই তুমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্র থেকে A plus পাবা। কিভাবে পাবা জানতে হলে পুরো ভিডিওটা খেয়াল করে দেখো। দেখো আমাদের কিন্তু ফার্স্ট পেপারও বলছি যে উল্টো পাল্টা ভাবে প্রিপারেশন নিলে কিন্তু হবে না, প্রিপারেশন নিতে হবে একটা সিস্টেম অনুযায়ী। কারণ আমাদের গণিত কিন্তু একটা না, তোমার যেটা মন চায় তুমি সেখান থেকে অ্যান্সার করতে পারবা না। আমাদের গণিতে কিন্তু দুইটা বিভাগ থাকে, ফিজিক্সে থাকে না, কেমিস্ট্রিতে থাকে না, কোনো চ্যাপ্টারে থাকে না, জাস্ট গণিতে কিন্তু দুইটা বিভাগ থাকে, একটা হলো ক বিভাগ আর একটা হলো খ বিভাগ। তোমাকে ক বিভাগ থেকে মোট চারটা কোশ্চেন করা হবে, ক বিভাগ থেকে মোট চারটা কোশ্চেন করা হবে, ঠিক আছে? খ বিভাগ থেকেও তোমাকে মোট চারটা কোশ্চেন করা হবে। এখন এই চারটা কোশ্চেনের মধ্যে তুমি চাইলেই ক বিভাগ থেকে চারটা কোশ্চেন অ্যান্সার দিতে পারবে না, তুমি চাইলে খ বিভাগ থেকে চারটা কোশ্চেন অ্যান্সার দিতে পারবে না। তোমাকে তুমি সর্বোচ্চ তুমি সর্বোচ্চ কি ম্যাক্সিমাম তিনটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারবা প্রতি বিভাগ থেকে, ম্যাক্সিমাম তিনটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারবা প্রতি বিভাগ থেকে। তোমাকে অ্যান্সার করতে হবে মোট পাঁচটা, বাট সর্বোচ্চ প্রতি বিভাগ থেকে তিনটা করতে পারবা। ওকে, এখন দেখো জটিল সংখ্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা পাবাই, বহুপদীর থেকেও তো পাবা, ত্রিকোণমিতির থেকেও পাবা। এখন তোমার দুইটা কোশ্চেন করার সম্ভাবনা হলো এখান থেকে হয় জটিল সংখ্যা নাই বহুপদী, ঠিক আছে? হয় জটিল সংখ্যা অথবা বহুপদী, এখান থেকে দুইটা কোশ্চেন করার, যে কোনো একটা চ্যাপ্টার থেকে দুইটা কোশ্চেন করবে। সো তুমি যদি জটিল সংখ্যা আর বহুপদী এই দুইটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়ো, তাহলে এইখান থেকে মোটামুটি তুমি তিনটা সিকিউ কনফার্ম পাবা, মোটামুটি তিনটা সিকিউ কি পাচ্ছ, কনফার্ম পাচ্ছ। ওকে, তাহলে আমার এখান থেকে কিন্তু তিনটা সিকিউ ডান। ওকে, আচ্ছা, তাহলে এই দুইটা চ্যাপ্টার পড়লেই হচ্ছে। আর এইখান থেকে কনিক্স যদি তুমি পড়ো, এইখান থেকে কনিক্স যদি পড়ো তুমি হান্ড্রেড পার্সেন্ট একদম লিখে রাখো, কোনো কিছু যদি অ্যাক্সিডেন্ট না হয়, কোনো বোর্ডে যদি অ্যাক্সিডেন্ট না হয়, হান্ড্রেড পার্সেন্ট কনিক্স থেকে তুমি দুইটা সিকিউ পাবা, একদম লিখে রাখো। একটা আসবে তোমার পরাবৃত্ত অংশ থেকে, আর একটা আসবে তোমার উপবৃত্ত অধিবৃত্ত মিলাই, আবার পরাবৃত্তর সাথেও মিলাইতে পারে, বাট কনিক্স থেকে তুমি দুইটা সিকিউ পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট। তাহলে তুমি যদি জটিল সংখ্যা, বহুপদী আর কনিক্স এই তিনটা চ্যাপ্টার পড়ে যাও, মনে করো মোটামুটি আমি তোমাকে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সিওরিটি দিতে পারি এই তিনটা চ্যাপ্টার থেকে পাঁচটা সিকিউ পাবা, আর কিচ্ছু লাগবে না পড়া, ঠিক আছে? আর কিচ্ছু লাগবে না পড়া। সো এই তিনটা অধ্যায় তোমাকে ভালো মতো ফোকাস করতে হবে, অবভিয়াসলি এই তিনটা অধ্যায় তোমাকে ভালো মতো ফোকাস করতে হবে। এখন তুমি তোমার যে মনে করো যে একটা সিকিউরিটির একটা ব্যাপার আছে যে ভাই আমি যদি হঠাৎ করে একটা সিকিউ না পারি তখন কি করব, তাই না? হঠাৎ করে যদি কোনো সিকিউ না পারো, তার জন্য যে কোনো একটা চ্যাপ্টার হয় স্থিতিবিদ্যা অথবা সমতল বস্তুকণা গতির একটা যে কোনো একটা চ্যাপ্টার তুমি প্রিপারেশন এক্সট্রা নিয়ে রাখতে পারো। তবে এখান থেকে তুমি পাঁচটা পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট। মনে করো তুমি, তাহলে এবার আমরা একটা প্ল্যান করি যে তুমি কত মার্কস পাইতে পারো। মনে করো প্র্যাকটিক্যালে তো মোটামুটি চব্বিশ পঁচিশ করে সবাই পায়, চব্বিশের নিচে ইনশাল্লাহ পাবা না। math এর সিকিউ অনেক কঠিন হয়, এমসিকিউ অনেক কঠিন হয়। ওকে ভাই, আমি ধরে নিলাম তুমি অনেক বাজে একটা এমসিকিউ পরীক্ষা দিছো, পঁচিশে মাত্র পাইছো ষোলো, এমসিকিউ তে কত পাইছো? পঁচিশে মাত্র ষোলো পাইছো, সিক্সটিন। তাহলে তোমার এখানে কিন্তু চল্লিশ চলে আসছে, ঠিক আছে? আর এই যে তুমি যদি এই তিনটা চ্যাপ্টার পড়ে যাও তাহলে তুমি পাঁচটা সিকিউ পাবা। ভাই তোমার পাঁচটা পারা লাগবে না, তুমি চারটে পারছো, তাও তো চল্লিশ হয়, তাই না? তাহলে কত? আশি। এখানে কিন্তু তোমার A + হয়ে যাচ্ছে। আর তুমি যে একটা এক চ্যাপ্টার এক্সট্রা পড়ো তাহলে তো তোমার কনফার্ম A + এর উপরে থাকবে রেজাল্ট, তাই না? সো এইভাবে তুমি যদি প্ল্যান করে পড়াশোনা করো, প্রত্যেকটা চ্যাপ্টারে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু টপিক আছে, ওই টপিকগুলো দেখে দেখে তুমি যদি ভালো মতো একটা প্রিপারেশন নিতে পারো, আশা করি তোমার A + কেউ ঠেকাইতে পারবে না, ঠিক আছে? এখনো যে সময় আছে এই সময়টা খুব ভালো মতো কাজে লাগাও ইনশাল্লাহ। দেখো এই তিনটা চ্যাপ্টার পড়তে তোমার কয়দিন লাগবে রে ভাই? এক একটা চ্যাপ্টার পড়তে তোমার তিন থেকে চার দিন লাগবে, তাও তো তোমার তিনটা চ্যাপ্টার বারো দিনে হয়ে যায়, দশ বারো দিনের মধ্যে তিনটা চ্যাপ্টার হয়ে যায়, A + কমপ্লিট, তাই না? এখন কথা হচ্ছে যে এইভাবে পড়ো, আর এই প্রতিটা চ্যাপ্টার থেকে suggestion এর ভিডিও আসতেছে ইনশাল্লাহ, খুব শীঘ্রই চল পেয়ে যাবা তোমরা দুই তিন দিনের মধ্যে। আমাদের চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো করে রেখো, তাইলে তোমরা আপডেট পেয়ে যাবা। প্রতিটা চ্যাপ্টার আলাদা আলাদা করে একটা করে suggestion ভিডিও পাঠাবো, ওইগুলো ফলো করলেই এনাফ। আর একটা অ্যানাউন্সমেন্ট আছে তোমাদের জন্য, একটা সুখবর আছে। আমি তোমাদেরকে ভার্সিটি এ ইউনিটের জন্য, ভার্সিটি এ ইউনিটের জন্য মানে Dhaka university, Chittagong university, Rajshahi university, গুচ্ছে যতগুলো ইউনিভার্সিটি আছে প্রত্যেকটা ইউনিভার্সিটির math আর ফিজিক্স প্রিপারেশনের জন্য এবার আমি তোমাদের সাথে আছি। ওকে ভাইয়া, এখন কথা হচ্ছে যে কিভাবে ক্লাস নেবো। অবশ্যই তোমাদের একটা পেইড ব্যাচ হবে, ওই ব্যাচে অনেক কম সংখ্যক স্টুডেন্ট ভর্তি হবে, মানে একদম গড়ান ওই কয়েক হাজার স্টুডেন্ট আমি কোনো ব্যাচ করতে চাচ্ছি না। আমি চাচ্ছি আমার ব্যাচ ছোট হোক বাট ইফেক্টিভ হোক। আমি চাই খারাপ স্টুডেন্টদের নিয়ে কাজ করতে, যেন খারাপ স্টুডেন্টরা ভালো ভালো পজিশনে যায়, ভালো একটা ইউনিভার্সিটিতে ভালো একটা সিট পায়। ভালো স্টুডেন্টরা তো এমনি চান্স পাবে, বাট খারাপ স্টুডেন্টদের দিকে কেউ তাকায় না। আমার মনে হয় যে আমার অন্তত তাকানো উচিত, ঠিক আছে? সো যারা উইক আছো, দুর্বল আছো, যারা ভালো আছো, নিজেকে আরো ডেভেলপ করতে চাও, তারা চাইলে আমার math আর ফিজিক্স কোর্সটাই ভর্তি হতে পারো। চাইলে পারো, আমার ক্লাসগুলো দেখতে পারো। যদি তোমাদের মনে হয় যে না ভাইয়া পারবে, তাইলে তোমরা আসতে পারো, ঠিক আছে? জোর জোর করার তো এখানে কিছু নাই। ফিজিক্স ব্যাচের প্রাইস হলো এক হাজার টাকা, আর math ব্যাচের প্রাইস হলো এক হাজার টাকা। এই দুইটা আমার উপরে ছেড়ে দাও, ইনশাল্লাহ তোমাদের একটা বেস্ট আউটপুট দেবো, ইনশাল্লাহ একটা বেস্ট আউটপুট দেবো। কিভাবে ভর্তি হবা? হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো, zero one eight one eight বাইশ উনিশ উনপঞ্চাশ, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। যোগাযোগ করলে তোমাদের কিভাবে ভর্তি হতে হবে না হতে হবে সবকিছু জানাই দেওয়া হবে। অথবা তোমরা oddlogy র আমাদের যে ফেসবুক পেজটা আছে, ওই oddlogy র ফেসবুক পেজে তোমরা মেসেজ করলে তোমাকে আমাদের প্রতিনিধির সাথে কথা বলবা, দেন তোমাকে কিভাবে ভর্তি হতে হবে জানাই দেবে, বলে দেবে, ঠিক আছে ভাইয়া? সো ভালো মতো প্রিপারেশন নাও, আর suggestion ভিডিও সামনে আসতেছে, suggestion ভিডিও অনুযায়ী ক্লাসগুলো করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।